হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও একটা নতুন ভিডিওর সাথে। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি। তো এখন আমি বড় মামির সঙ্গে বেরাবো কিছু কেনাকাটি করতে। তো চলো দেখি কতদূর তোমাদেরকে শেয়ার করতে পারি। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়ছি মামির সাথে। তো আমরা প্রথমেই চলে গেলাম মামার দোকানে, ওখান থেকে তারপর চলে গেলাম সোজা শাড়ির দোকানে। এখান থেকে কিছু শাড়ি নিলাম আইবুড়ো ভাত উপলক্ষে। আর এদিকে বাড়িতে এসে দেখো আমার মেহেন্দি শুরু করে দিয়েছে। মানে তোমাদেরকে কি বলবো, রাত দেড়টা বাজে আমি ঘুমিয়ে আছি, তাও আমার বোন আমাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে কি সুন্দরভাবে। আমি ওদের কাছে যা যা আবদার করেছি সবটাই আমার পূরণ করেছে। সত্যি ভাগ্য করলে এমন একটা মামা বাড়ি পাওয়া যায়, আমি তো তাই মনে করি। আর দেখো আমার বোন, মানে আমি তো ধৈর্যশীল হয়ে গেছি। আমি আবদার করেছিলাম যে আমি মেহেন্দি পরবো, কিন্তু আমি ঘুমিয়ে পড়েছি, কিন্তু ও ঘুমায়নি, ঠিক আছে। কতক্ষণ ধরে আমার হাতে মেহেন্দি পরিয়ে দিয়েছে, আর ডিজাইনটাও খুব সুন্দরভাবে করে দিয়েছে। তো বন্ধুরা ঘুমিয়ে পড়েছিলাম, তারপরের দিন সকালবেলা চলে আসলাম। তো প্রথমে আইবুড়ো ভাতের জন্য দেখো এখানে চিকেন নিয়ে এসেছে, আর এদিকে দেখো মাছও করেছে, বাটা মাছ। এটা হচ্ছে মেজো মামি ও বড় মামির বাড়ির আয়োজনের কিছু অংশ তোমাদেরকে দেখালাম। আর তারপরে আমি চলে আসলাম স্নান করে, যেহেতু এরপরে খেতে বসবো, আর স্নান করে চলে এসেছি। তো দেখো, আর এই যে আমার নাকে যে নাকেরটা দেখছো, এটা আমার মামি দিয়েছে, যে খালি নাকে ছিলাম। তারপরে এই শাড়ি, সায়া, ব্লাউজ এগুলো আমি পরে নিচ্ছি। তারপরে আমার চুলটা ভেজা ছিল, বড় মামি এসে আমার মাথাটা আঁচড়ে দিচ্ছিল। দেখো আরও অনেক কিছুই বলছিল যেগুলো জানতাম না, সেগুলো আমাকে বলে দিচ্ছিল। দেখো এটা হচ্ছে আমার বড় মামি বন্ধুরা। আর আমি ফাইনালি সাজুগুজু করে নিয়েছি, আমি আগে করে সাদা মাটা। আর এদিকে দেখো বৌদির ঘরে এসেছি, বললাম যে চলো আমি আইবুড়ো ভাত খাবো, তুমিও চলো। তারপরে বৌদি একটু ফোনটা নিয়ে দেখলো, ভিডিও হচ্ছিলো সে বুঝতে পারছিল না। তারপরে সবাই মিলে আমাকে ঠিকঠাকভাবে রেডি করিয়ে দিচ্ছিল। আমি বললাম দাঁড়িয়ে একটা ভিডিও করো, তাই একটু ভিডিও করে দিল। তোমাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি যে আমাকে কেমন লাগছে। তা এটা হচ্ছে আমার সেকেন্ড আইবুড়ো ভাত, ঠিক আছে। সিঁড়ি বেয়ে উঠে এবার বড়দের আশীর্বাদ নেওয়ার জন্য আমি যাচ্ছি। তো এদিকে দেখো চলে এসেছি, আমার মা এখানে দাঁড়িয়েছিল। এদিকে ধান দুব্য জল সব রেডি, মিষ্টিও রেডি। আর এদিকে দেখো প্রথমে দিদানকে ডাকতে এসেছি, এটা হচ্ছে দিদানের ঘর, দিদানকে ডাকতে এসেছি। তো দিদান দূর থেকে দেখবে, ঠিক আছে।
মানে পাশেই থাকবে, তাই এদিকে প্রণামটা সেরে নিলাম। শুনেছি সব সময়ের জন্য কোনো ভালো কাজ করতে গেলে বড়দের আশীর্বাদ অতি প্রয়োজন। আর এদিকে দেখো ছোটো মামার কাছেও আশীর্বাদ নিতে এসেছি। ছোটো মামা তো শুয়েছিল, উঠতে চাইছিল না, বলছে আমি এই দূর থেকেই তোকে আশীর্বাদ করছি। আমি বলছি না, নিচে নামতে হবে। তারপরে এই দেখো এখানে আরও কথা বলেছিল, সবাই খুব হাসাহাসি করছিল। আর এদিকে দেখো সবাই আশীর্বাদ করতে শুরু করে দিল। এটা হচ্ছে আমার মেজো মামি আমাকে আশীর্বাদ করছে। বেশ এই মুহূর্তটা বেশ ভালোই ছিল যে যে দিনটার জন্য এতদিন অপেক্ষা করে বসেছিলাম, অবশেষে সেই দিনটা আমার চলেই আসলো। এটা হচ্ছে আমার ছোট মামি, আমার তিনটে মামি। তিনটে মামি যেমন মিষ্টি, খুবই ভালো, আমাকে খুব খুব ভালোবাসে। এইদিকে দেখো তোমাদেরকে কিছু ফটো তুলেছি, সেটাই তোমাদেরকে শেয়ার করছি। আর তারা যেভাবে যেমনভাবে পেরেছে আমার জন্য আয়োজন করেছে। আর আমি হচ্ছে দুপুরবেলা খেতে বসলাম। আর এখানেই দেখো এইটা হচ্ছে তোমার ফাইনাল লুক। মাছের মাথা দিয়ে ডাল, বাটা মাছ, মাংস, চাটনি, টক দই। তো দুপুরে আইবুড়ো ভাত কমপ্লিট। এইদিকে চলে আসলাম বিকেলবেলার আয়োজন নিয়ে। এটা হচ্ছে বড় মামি করছে, ঠিক আছে। আমি আবদার করে বলেছিলাম যে আমি বিরিয়ানি খেতে ভালোবাসি, তো এখানে রান্না চলছে, ঠিক আছে, মাংস কষানো চলছে। আমাকে একটাও কাজ করতে দেয়নি, সব ওরা নিজে হাতে করেছে। এদিকে দেখো বিরিয়ানির হাঁড়িতে ঘি মাখানো হচ্ছে, মামি করছিল, মামি বৌদি দুজনে মিলেই করছিল। আর এদিকে আমি একটু ভিডিও করছিলাম। আর ওই বাড়িতে থেকে এত ভিডিও করেছি, আমি যদি কোনো সময় ভুলেও যাই আমাকে সবাই মনে করে দেয় ভিডিও করবি না, হ্যাঁ, তো এরকম একটা জিনিস, ঠিক আছে। তারপর তোমাদেরকে পোস্ট করব করব করে আর করা হয়নি, তো ভাবলাম অবশেষে করেই ফেলি। ফোনের গ্যালারিতে এখনও অনেক ভিডিওই বাকি আছে যা তোমাদেরকে আমার শেয়ার করাই হয়নি। এদিকে দেখো ম্যারিনেট করা হচ্ছে। আর এদিকে তো আমি আমাকে মামি বলছে যে আমার কিন্তু রান্না প্রায় কমপ্লিট, তুই কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে নে, তোদের তো আবার সাজতে গুজতে অনেক সময় লাগে তাই। আর তারপরে দেখো আমি এদিকে বোনের সাথে চলে আসলাম সাজুগুজু করতে। তারপরে তোমাদের একেবারে সামনে চলে আসব পুরো রেডি হয়ে। কেমন লাগছে আমরা তোমার তোমরা অবশ্যই আমাকে জানাবে। আর এদিকে বন্ধুরা দেখো আমি সাজুগুজু করার জন্য বসে আছি। এটা আমার হচ্ছে সাজুগুজু করার আগের লুক, আর ফাইনালি আমি সাজুগুজু করে ঠিক আমাকে এরকম লাগছে।
গয়নাগুলো আমার ছিল না, বোনের ছিল, সেগুলো দিয়ে আমাকে সাজিয়েছে। ও পাশে একটা বৌদি ভাই ছিল। আর এই লাল টকটকে শাড়িটা আমাকে বৌদি এই সরি আমাকে মামি দিয়েছে। তো নতুন শাড়ি পরে আমি নতুন রূপে আমি আইবুড়ো ভাত খেতে বসে পড়ছি। আমার খুব বউ সাজার ইচ্ছা ছিল যে কেমন লাগে, সেজন্য আমাকে সাজিয়ে দিয়েছে। আর এই পুরো সাজা সাজানোটাই হচ্ছে করে দিয়েছে আমার বোন, আর শাড়িটা হচ্ছে আমার মামি পরিয়ে দিয়েছে। ওই যে ওই দেখছি পিছনে যে বৌদি, ওই বৌদি ভাইয়ের এই যে লাল মতন যে গলার হারটা, তারপরে এই যে নাক চাবি, এগুলো আমাকে দিয়েছিল। ওখানকার মানুষগুলো সত্যিই ভালো, আমি যেরকম যেরকমটা চেয়েছি পুরোটাই আমাকে দিয়েছে। আর এদিকে দেখে এই যে আমার বড় মা আমাকে শাড়ি পরিয়ে দিয়েছে, আমার বোন আমাকে সাজিয়ে দিয়েছে, সবাই আমাকে দেখে, এটা আমার বৌদি, সবাই আমাকে দেখে হাসছিল যে আমি কি পাগলামো করছিলাম। কিন্তু কি করব বলো, আমি আমি এরকমই। কিন্তু আমি এটা ভেবে অবাক হয়ে যাই। এদিকে দেখো আমার দিদিভাইও চলে এসেছে যে আমি একা একা আইবুড়ো ভাত খাবো আর দিদি ওইদিকে বাড়িতে মন খারাপ করে বসে থাকবে, ওর জন্য দিদিকেও ডেকে নিয়েছে। আর এদিকে দেখো তোমাদের ফাইনাল লুক, এটা হচ্ছে রাতের আইবুড়ো ভাতের আয়োজন। তোমরা দেখতেই পাচ্ছ বিরিয়ানি, পাঁচ রকম ভাজা, তার সাথে চিকেন কষা, চাটনি, মিষ্টি দই আর অনেক কিছুই ছিল। এক ঝলক যতটা পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি বন্ধুরা। তার কারণ হচ্ছে খুবই ব্যস্ত ছিলাম আমি, হুম মানে ইনস্টাগ্রামে ভিডিও করার জন্য। আর এদিকে দেখো সব আয়োজন শেষ হয়ে গেছে, পরের দিন আমি বাড়ি চলে যাব, তার জন্য দেখো সবাই আমাকে টাটা করছে। সবাইকে বলছি তোমরা কিন্তু ঠিক টাইম মতন চলে যেও। আর খুবই মন খারাপ হচ্ছিল, কারণ আমি ছোটোবেলায় যখনই মামা বাড়িতে আসতাম, ঠিক আছে, একেবারেই যেতে চাইতাম না। আর আমার যে যাওয়ার দিন চলে এসছে সেটা ভেবে খুব মন খারাপ করছে। তাই মানে তোমরা চোখ মুখ দেখে বুঝতেই পারছো। আর আমার খুবই খারাপ লাগছে, যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না যে বাড়ি চলে যাব, কিন্তু এদিকে বিয়ের ডেটটাও খুব তাড়াতাড়ি চলে আসছিলো, এদিকে বাড়িতে গিয়েও অনেক কাজ আছে তো ওর জন্য। আর আমরা এসেছিলাম নেমন্তন্ন করতে, ঠিক আছে, তো মামিরা দেখলাম নিজে থেকেই হুট করে আইবুড়ো ভাতের আয়োজন করে শুরু করে দিচ্ছে। আমি তো জানিই না যে আইবুড়ো ভাত মামা বাড়িতে খেতে হয়। আর এদিকে দেখো আমাদের এগিয়ে দেওয়ার জন্য ওরা কতদূর পর্যন্ত এসেছে, মানে ওরাও আমাকে ছাড়তে চাইছে না। আর এদিকে দেখো বড় মামি আমাদেরকে মানে আমাদের সঙ্গে যাচ্ছে। আর এটা হচ্ছে বড় মামির নাতনি, সে তো একদমই মামিকে ছাড়ছে না, বলছে বড় মামির সাথে যাবে, কিন্তু ও ছোটো মানুষ, ওকে তো আর নিয়ে যাওয়া যায় না। তো অবশেষে দেখো শাঁখার দোকানে চলে আসলাম। মামি বলছিল যে সব কিছুই হলো কিন্তু শাঁখাটা দেয়া হলো না, তো চলো একেবারে কিনে নিই। তা মামির দেয়া শাঁখা পরেই আমার বিয়েটা হয়েছে। এ দেখো আমার দিদির ছেলে তো এখানে শাঁখা পছন্দ করার কথা বলছিল, তারপর ওরা সব পছন্দ করছিল।
আমিও সেটাই তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো অবশেষে একটা শাঁখা পছন্দ হয়েছে, সেটাই হচ্ছে আমি প্রণাম করে নিলাম আর ওনাকেও প্রণাম করলাম। একেবারে বিয়ের দিন আগেই পরবো, কেন যেহেতু এক সপ্তাহ মতন বাকি ছিল ওর জন্য। আমাকে বড় মামি পুরো স্টেশন অবধি আমাকে এগিয়ে দিতে এসেছে। তো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা।
তার আগে তোমাদেরকে কিছু ফটো শেয়ার করি। এটা আমার দাদার ছেলে, ছোট্ট একটা ভাইপো, আর এটা হচ্ছে আমার মিষ্টি বোন, যে আমাকে মেহেন্দি পরিয়ে দিয়েছে ও সাজিয়ে দিয়েছে, আমার সেই মিষ্টি বোন। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিছু দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আমি চাই যে সব কিছুই আমার স্মৃতি হয়ে থাকবে। এই উপহারগুলো মামা বাড়ির থেকে দিয়েছে আমাকে। তো সত্যিই মানে তোমাদেরকে আমি নিজের ভাষায় বলে প্রকাশ করতে পারবো না তারা আমার জীবনে কতটা অবলম্বন, মানে তোমাদের কি বলবো যে আমি কোনোদিন ভাবিও নি যে আমার এই ছোট ছোট আবদারগুলো তারা আমাকে মানে আমার ইচ্ছাগুলো এত সুন্দরভাবে পূরণ করবে। তো সত্যি মানে তোমাদেরকে কি বলবো, আমি ভাগ্য করে একটা খুব সুন্দর মামা বাড়ি পেয়েছি। ছোটোবেলা থেকে অনেক কিছুই আমি আবদার পূরণ করতে পারিনি আমার বাড়ির লোক, কিন্তু এই মামা বাড়ির সবাই আমাকে সবাই মিলে খুব সুন্দরভাবে আমার ইচ্ছাগুলোর দাম দিয়েছে, আমার ইচ্ছাগুলো পূরণ করেছে। এটা আমার হচ্ছে বড় মামি। অনেক ভালোবাসি তোমায় মামি। আমার মামিগুলো খুব মিষ্টি আর আমাকে ভীষণ ভীষণ ভালোবাসে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো।